গুড মর্নিং সবাইকে। আজকে একটা ছুটির দিন, তো আমাদের সাত সকালেই একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আর চালিয়ে দিয়েছি ওয়াশিং মেশিন। সারা সপ্তাহে অ্যাকচুয়ালি একদিনই আমরা ওয়াশিং মেশিনটা চালাই। ওয়াশিং মেশিনটা ফুল দামে হচ্ছে, কারণ হচ্ছে ওয়েদারটাও কিন্তু বেশ আপাতত মনোরম আছে, এখনও অবধি বৃষ্টির কোনো ইয়ে। আর এদিকে চা রেডি, চা, এদিকে ওয়াশিং মেশিন এই যে একদম 8 মিনিট। আর তুমি কি করছো বলো?
আমার ঠান্ডা লেগে গেছে বলে এবার হাঁচি হচ্ছে।
ঠান্ডা লেগেছে?
হাঁচছি, চা খাবো। গুড মর্নিং সবাইকে।
মর্নিং। এখন 7 মিনিট প্রায় বাকি, এখনও জল নিচ্ছে, 2-3 বার জল নেবে, তারপরে আমার কাঁচা বন্ধ হবে। প্রায় 1 ঘন্টা লাগে একটা ওয়াশিং মেশিনে কাচতে। সেই জন্য সকালবেলায় উঠেই আমরা আগে কী করি, হ্যাঁ, যদি জামা কাপড় কাচা থাকে আগে ওয়াশিং মেশিনটাকে আমরা চালিয়ে দিই।
এখানে রাখবো, এখানে।
তো এই যে গরম গরম চা সবার জন্য রেডি। আমার মেয়ে জায়গা করছে, নোনা কোথায় রাখবো?
চলাই বাবা,
এইখানে রাখবো। আচ্ছা ঠিক আছে, তুমি সরো, না সরলে আমি রাখতে পারবো না তো।
এদিকে চলে আয়, এদিকে চলে আয়, বাবা চাটা রাখবে।
রাখবো তো আমি, রাখো রাখো, সরো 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 সরো।